শুনলি যাচ্ছে না নাই বলে।
এই
বলো তো আমি কে?
আশ্চর্য, কে আপনি?
বলতে পারলে তোমার জন্য পুরস্কার আছে। বলো তো আমি কে?
আমি না দেখে কিভাবে বলবো? আর এখানে কে আসছে আমি কি করে জানবো বলেন তো? কে আপনি? আমি তো চিনতে পারতেছি না। আর আপনি এইভাবে আমার চোখ ধরে রাখছেন কি জন্য?
বললাম তো বলতে পারলে পুরস্কার আছে।
আচ্ছা, পুরস্কার হচ্ছে পরের বেশি, কিন্তু আমি তো আপনাকে চিনতে পারতেছি না।
ও মাই গড, সরি, আমি ভাবছিলাম আমার বান্ধবী, এই মনে করে চোখটা ধরছিলাম। সরি আপু।
আজব তো, আপনি না দেখে না শুনে কিভাবে এইভাবে চোখ ধরলেন?
না, পিছন থেকে ওরকমই মনে হয়েছিল, এই কারণে। সরি আপু।
মানুষ কি পিছন থেকে চেনা যায়?
আচ্ছা সরি
আজব। নেক্সট টাইম আর এরকম করবেন না।
কি ব্যাপার, এই বেডির চোখ হাত দিয়ে ডাইকে আবার ব্যাগে থেকে টিয়া বাড়ি করে আবার আরেক সারারে দিয়ে দিল। তাহলে তুই বেডিরে কন নাকি কথাটা?
আপু, সরি, আসি।
ভাই বেটি, এই বেটি, এনে কর। কি আমার চোখে ভাঙি দেবে?
কি হয়েছে? আপনি কেন হঠাৎ
এই রেল স্টেশন আমি 35 বছর ধরে থাকি। কি আমি এমন একটা ব্যক্তি, মানুষের রং চেহারা দেখে আমি কই দেখাই তোমার রোগটা কি।
আরে ভাই, কি এর ফাঁকি দিব আপনি? আপনি কেন? চিনি না আপনারে।
আই ওই বেটি টিয়া নিলে কে ব্যাগে থেকে?
কি এর বেটি টানে? আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি?
না নাই
কে আমার চেক করে দেখেন, আমার কাছে কোনো কিছু আছে, ব্যাগ আছে, কিছু আছে, আমি টেনেছি।
হ্যাঁ
আবার কথা কয়।
এই এই বেটি নাও,
এই ভাই, আন্দাজে ছিলেন কিছু।
কি হয়েছে ভাই?
নাও। এই বেটির ছিল তুমি
না, উনি তো কিছুক্ষণ আগে আমার চোখ ধরছিল, ওনারা তো চিনি না। পরে উনি বলতে
চোখ ধরছে তোমার, একবার খাসি বানাই দিছে, খাসি করছে তোমার খাসি।
আরে ভাই, আমি ধরে চিনি না, আমি ভাবছিলাম আমার বান্ধবী, এটা মনে করে চোখ ধরছিলাম।
এই বেটি, এই যে একটা ধরে হারে দিমু মাইর একরে, মাইরা হলাম একবারে। আমার চোখে তুমি ফাঁকি দিয়েছো, তোমার প্যাকেটে আছে কি?
হ্যাঁ, টাকা তো আসলো অনেকগুলা, বান্ডেল ছিল।
কয়টা আছিল টাকার বান্ডিল না? দেখেন আসেনি।
এই বেটা, মহিলা মানুষ পাই কি আপনি চোর মনে করতেছেন নাকি?
হাট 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 রেডি 25।
যা খুশি তাই কইতেছে।
এই আমার ব্যাগে তো টাকা নাই, মানে টাকার বান্ডেল যেটা ছিল ওটা নাই, এই যে খুচরা কয়েক টাকা আছে।
হ্যাঁ দেখুন আমি যে কইলাম আপনারা কো আচ্ছা কেন
না, এখানে তো টাকা নাই।
আমি নিজ চোখে দেখছি, আমি হাইটে যেতেছি যে আপনার চোখ ধরলাম করে ধরছিল না?
হ্যাঁ, উনি আমার চোখ ধরে বলতেছে যে আমার ওনার কোন বান্ধবী না।
দেখুন খুঁজুন আপনি, খুঁজুন আপনি
আরে ভাই, আপনি আমার চেক করে দেখেন, ওর ব্যাগ চেক করতেছে, আমার কাছে ঠিক আছে কোনো?
চেহারা কারে দিছ তুমি, এটা সত্য করে খাও, না হলে একবার তোমার এমন বিচার করবো।
দেখতেছেন তো আমার কাছে ব্যাগ ট্যাগ কিছু নাই। আমার চোখ ধরছিলাম বান্ধবী মনে করে, এটা আমার বান্ধবী না দেখি, পরে আমি সরি করে করছি।
এই কি হয়েছে যে টাকা পয়সা তো উড়া যাইতেছে, এই অবস্থা কে ভাই?
আরে বাস্তা তাহলে শোনো, হ্যাঁ বেড়ি আমি বাস্তার কই, হ্যাঁ বাস্তা শোনো, তুমি তো রেল লাইনে জানো আমি 35 বছর ধরে থাকি।
আরে ভাই দেখেন, এই চুপ করেন
হ্যাঁ তা তো অবশ্যই, আপনি একজন ভদ্রলোক, সৎ লোক।
একবারে মনে করো চোর থেকে শুরু করে নুসা পর্যন্ত আমি পাহারা দিই।
হ্যাঁ তা তো অবশ্যই।
আমার চোখে বেডি ফাঁকি দিবা চাইতেছ। এই বেডি, গরিব মানুষের চেয়ার বান্ডিলটা ঠিকভাবে দিয়ে দাও।
আপনি।
চুরি করছে এই মহিলা, চুরি করছে।
হ্যাঁ
আরে ভাই, আমি বসে রইছি, উনি আমার পিছন দিয়ে চোখ এসে ধরে বলতেছে তার কোন বান্ধবী মিস্টেক করছে,
এই ভাই শুনেন, এদিকে আয়।
দাও।
চলে গেছে। পরে তো ওই বড় ভাই আসছে।
এই হ্যাঁ বুঝতে পারছি আপু। চাচা খুব সৎ লোক, উনি যে এই জায়গায় পাহারা দেয়, আপনার মতো এরকম অসংখ্য লোকের উপকার করছে।
হ্যাঁ যা যা চেয়ার বেটি আছে তোমার?
না, এখানে তো টাকার যেটা ছিল ওটা নাই।
এই দাঁড়ান চাচা, আমি পুলিশ খবর দিতেছি। সোজা আঙ্গুল তো কি উঠবে না।
দাও দাও খবর দাও।
আপনি এরকম ভদ্রলোক সাজে এরকম একটা কাজ করতে পারলেন?
হ্যাঁ দাও টাকা দাও।
চেহারা তো দেখা যায় ভদ্রলোকের।
এই টাকা দিবেন না কল দেবো?
হ্যাঁ
টাকা দিবেন না পুলিশ খবর দেবো?
এই ভাই শুনেন, এদিকে আসেন।
হ্যাঁ কি শুনবো ভাই
বলেন।
এই যে আপনি আবারও আমার দোষ, আমার কাছে কি টাকা পাইছেন আপনি?
বেটি,
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আপনার টাকা
দাঁড়ান দাঁড়ান,
ফোন দাও।
হ্যাঁ কে যা কইতেছে তাই বিশ্বাস করতেছেন?
এই যে কল দিচ্ছি, এই কল দিচ্ছি।
তুমি টেহা নেও নাই না? এই মানুষটা অসহায় মানুষ।
হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম ওসি সাহেব। জি জি জি।
আচ্ছা ভাই রাখেন, পুলিশের ফোন দেওয়ার দরকার নাই, আমি টাকা নিছি, আমি টাকা
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু পরে কল দিচ্ছি, আমি দেখতেছি বিষয়টা।
এই তো স্বীকার করছে, দেখছা? নেও নাই বলে, এই বেটি সুন্নির জাত, সুন্নির জাত টেহা নেও নাই বলে।
এই
আমার ফোনটা দেন, আমি আমার বাইরে।
হ্যাঁ ফোন দিব, দাও। গাড়ি আবার টাউট করে ফোন নিয়ে যাবা নি আবার। এই আমার তো খারাপ
দেখতেছি মহিলা মানুষ কত দূর যাইবো।
মানে এরকম ভদ্রলোক দেখেন কি সুন্দর ভাবে সাইজাইসা, মানে এরকম একটা কাজ করলো,
হ্যালো, হ্যাঁ ভাই এদিকে একটু আইসো রেল লাইনে।
টাউট জানি কোন কা বেটি কি মনে করছ
কি হয়েছে?
এই যারা আমারে চোর মনে করে সবাই আমারে ধরছে।
এই এই এটাই কি ভাই?
তোমার ভাই?
এটাই ভাই।
এই যে টাউট, এই
এই শুনেন, দেন না, শুনেন কথা।
শুনেন আগে, শুনেন শুনেন কথাটা কি কইতে থাকে, একটা কথা শুনেন।
তোর বোন টেহা চুরি করছে বেটা, খাট বাংলা কথা।
আচ্ছা, এই কে চুরি করছে কি কারণে এটা শুনেন, শুনেন।
হ্যাঁ
টিয়াটা কি আপনারা আমার কাছে পাইছেন?
পাই নাই আমরা।
এখনো কিন্তু পান নাই, আমি স্বীকার করছি দেখে কিন্তু আপনার বলতে।
এখন 1000 টাকা পাইছেন। এই ভাই, আপনি তো চেষ্টাছেন, আমি একটা কথা, আর আমি কথা শুনেন, আমার এর গায়ে কোনো টাকা আছে?
এই আবার এই এই মুহূর্তে
এই কল কি কলতাছে এটা খালি এক মিনিট শুনেন কি বলে।
শোনেন। হ্যাঁ বলেন।
আচ্ছা এদিকে আসেন, আপনারা চাপবেন দুজনে, আমি কথা কইতেছি।
হ্যাঁ কও।
কথা হলো যে আমি যে টাকাটা নিছি, আপনারা তো জোর গলায় বলতাছেন, কেউ কিন্তু আমার কাছ থেকে টাকা বের করতে পারেন নাই।
হ্যাঁ
পারছেন কি?
না
বের করতে পারেন নাই। তাহলে আমি চোর কেমনে হইলাম?
হুম হুম
তুমি টেহা নেও নাই,
আমি টাকা নিছি, আপনাদের টাকা আমি বের করে দিতেছি।
বাবা শুনতে দেন আগে।
তো ভিডিওটা আমরা কিন্তু একটা ভিডিও করলাম, আর ভিডিওটা করা হয়েছে এই কারণে মানুষকে সচেতন করার জন্য। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন আশা করি আপনারা কিছু না কিছু বুঝতে পারছেন। এখন কিন্তু আমরা পার্কে বা যে কোনো জায়গায় ঘুরতে গেলে অচেনা জায়গায় বা পরিচিত জায়গায় যেখানে যাই না কেন, এরকম ভাবে আপনাকে পরিচিত মনে করে আপনার চোখ ধরে এভাবে ব্যাগের থেকে টাকা পয়সা বা মোবাইলে সবকিছু কিন্তু ছিনতাই করে নিয়ে যায়। আর ছিনতাইকারী কিন্তু এগুলো নিজের কাছে রাখে না, এটা হলো সবচেয়ে বড় শিক্ষা। মানে এটা আপনারা সবসময় মনে রাখবেন। যেমন এই যে আজকে আমি ওর ব্যাগের থেকে টাকা নিছিলাম, এরা কিন্তু সারাদিন চিল্লাপাল্লা করলেও আমার কাছ থেকে টাকা বের করতে পারতো না, পুলিশ আনলেও কিন্তু পারতো না।
ট্রান্সফার করে দেয়।
কেন? আমার কাছে কিন্তু টাকাটা ছিল না, আর আমি যার কাছে টাকাটা দিছি ওটাও কিন্তু কেউ দেখছে না। টাকাটা কিন্তু আমি নিয়ে এই যে এর কাছে পার করে দিছি। তো যাই হোক, সবাই সচেতন থাকবেন, সবাইকে সচেতন করার জন্য আমরা ভিডিওটা
এই যে টাকা,
যাও।
বানাইছি। আর এই যে টাকাটা কিন্তু ওর কাছে পাঠিয়ে দিছিলাম, এই যে টাকাটা ধরেন, আপনার টাকা আপনি নিয়ে নেন।
এরপরে দিয়ে দেন।
আর ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করবেন, আর এই ধরনের কাজে কাছ থেকে সবাই দূরে থাকবেন।
হ্যাঁ যাও।